Welcome back to my channel Puja Debnath vlogs. আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। এখন বাজে সকাল 6:30, আর আজকে সকাল থেকে ব্লগটা শুরু করছি কারণ আজকে হচ্ছে রবিবার, আর আজকে হচ্ছে আমরা বান্ধবীরা মিলে ঘুরতে যাব। তো সেই কারণে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। পুরো ব্লগটা দেখতে থাকো। আর ওদিকে দেখো মেয়ে এখনও ঘুমাচ্ছে, মেয়ে এখনও ওঠেনি। তো চলো এখন কাজ বাজ সারি, আবার পরে আসছি। আমরা রেডি হয়ে গেছি, এখন বেরাবো। এখন বাজে হচ্ছে 11:30। এদিকে দেখো ব্যাগ নিয়ে নিয়েছি, এই ব্যাগে হচ্ছে খাবার আছে, জল আছে, সোয়েটার আছে, সব কিছু আছে এই ব্যাগে। ওই জন্য বড় ব্যাগটাই নিয়েছি। আর ওই ব্যাগটা নিয়েছি, ওই ব্যাগের মধ্যে ওই টুকটাক জিনিসপত্র আছে, চিরুনি টিরুনি, সারাদিন থাকবো মাথা ফাতা এলোমেলো হয়ে যাবে, চিরুনি টিরুনি নিয়ে নিয়েছি আর কি এই। আর ওই যে সানগ্লাস নিয়ে নিয়েছি, এখন রোদ্দুর আর বলেছে সবাই সানগ্লাস পরে যাবে সেই কারণে। তো এই হচ্ছে পড়ে যাবে, এদিকে সরে যা। এই হচ্ছে ব্যাপার। এখন সব গুছানো হয়ে গেছে, এখন শুধু বেরানোর অপেক্ষা। ওই দেখো আর একজন পোজ দিচ্ছে, শুধু পোজ দিয়ে যাচ্ছে। তো চলো যাই, রাস্তায় বেরিয়ে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। এই যে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর ওরা ওখানে আছে। চলো ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে। এই যে মেয়ে, চলো দেখো বেরিয়ে গেছি। আর বেরিয়ে গিয়ে এক বান্ধবী সোয়েটার আনতে ভুলে গেছে, ও আবার গেল সোয়েটার আনতে। আর এদিকে আমরা সবাই দাঁড়িয়ে আছি। দেখো এই যে আমরা চলে এসেছি। চলো যাই এবার পার্কে গিয়ে তারপর আবার দেখা হচ্ছে। দেখো আমরা হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি, কোথায় পার্ক জানি না, রুম্পা চেনে, আমরা হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি। চলো হাঁটতে হাঁটতে পায়ে ব্যথা হয়ে গেল। চলো হেঁটে হেঁটে কত দূর যেতে হয় জানি না এখনো। ওই যে সব হাঁটছে, ওই দেখো ওরা পিছনে। চলো গিয়ে আবার দেখা হচ্ছে। এই যে পার্কে এসেছিলাম, পার্ক বন্ধ, আবার ঘুরে যাচ্ছি এখন, কি হবে কি জানি, সব বন্ধ। কি করা যাবে আর কিছু করার নেই। সবাই এসছে, অনেকে এসছে আরো। এখন আবার ঘুরে যাচ্ছি আমরা। পার্কে এসেছিলাম, পার্কটা বন্ধ। এবার আবার দেখা যাক মঙ্গল পাণ্ডে যাই না কোথায় যাই। চলো দেখি, এই পার্ক তো বন্ধ।
আরে ওর কি,
এই যে চলে এসেছি মঙ্গল পাণ্ডে, টিকিট কাউন্টারের সামনে। এখন টিকিট কাটবো, তারপর যাবো গিয়ে সব নিয়ে। এই যে চলে এসেছি পার্কে, ঢুকে গেছি। দেখো সবাই সব ভালোবাসিস, দাঁড়া।
পার্কে ঢুকতে ঢুকতে শুরু হয়ে গেছে, এইটা চড়বো, এইটা চড়বো, এইটা চড়বো, এইটা ভালোবাসি।
কোন দিকে বসবি? এদিকে বসবি?
দেখো পার্কে সব ভিড় হয়ে গেছে। তো একটা ছাওয়া দেখে বসি,
এখানটায় বসে। আরে না না যাবি আজ
তারপরে একটু কিছু খাওয়া দাওয়া করে নি, তারপরে যাবো। আস্তে আস্তে উঠে গেছে, দেখো ওই যে আস্তে আস্তে উঠে গেছে। আর তর সয় একবার ঢুকতে পেরেছে, এবার তো ব্যাস খেলা। ওখানে উঠে বলছে ভয় লাগছে, বলো তাহলে। নাম নাম, ব্যাগগুলো রাখতেও পারিনি তার আগেই। নাম, যা যা, নাম, ওই তো সবাই যাচ্ছে, নাম। এই দেখো এখানে চাদর পেতে আমরা বসেছি, এখানে চাদর পেতে বসেছি, এখন টিফিন করব তারপরে।
তো চলো এখন টিফিন করবো। হ্যাঁ এই মা জুতো খুলে আয় এদিকে।
আর কি, এসে টিফিন বক্স বার করা হয়ে গেছে, কারণ অনেকটা হেঁটে এসেছি, এখন খিদা পেয়ে গেছে।
দুপুর হয়ে গেছে। আগে কি খেয়ে পাস্তা?
এসে চিপস খাওয়া হয়ে গেছে। আর এখন কটা বাজে? কটা বাজে এখন?
এখন 1:19।
তাহলে দুপুর হয়ে গেছে, দুপুরবেলা খাওয়ার টাইম হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করবো। আর ওইদিকে দেখো ওদের কোনো খাওয়া দাওয়ার ব্যাপারই নেই, ওরা শুধু ঘুরে বেড়াচ্ছে, দৌড়ে বেড়াচ্ছে।
এই হাওয়াই চুটি আনলেও ভালো হতো।
হ্যাঁ তুই মানে একটা ট্রলিতে করে সব কিছু নিয়ে আসতে পারবি।
আমার বর বলছে নাহলে একটা বস্তা ট্রলিটা বাড়িয়ে দিচ্ছি, ট্রলিটার মধ্যে নিয়ে যা।
সব চলে গেছিলো কোথায়, ওদেরকে ধরে নিয়ে আসলাম, আসছিল না, দোলনা চড়ছিল ওইদিকে গিয়ে। আর এদিকে টিফিনগুলো বের করে এখন খাওয়াবে। ওই যে ও পাস্তা এনেছে, রিম্পা পাস্তা এনেছে, ববি আলুর দম এনেছে, আমি লুচি এনেছি। সব একসাথে খুলছিস কেন?
দেখাতে হবে না?
তাই এখন খাওয়া হবে, বসেছি এই জায়গায়। ও মনে হয় লাঞ্চ হয়ে গেছে, এবার আমরা আপেল খাবো। এখন আপেল কেটে আপেল খাবো। দেখো ছুরি নিয়ে এসেছি, এখন আপেল খাবো।
ওখান থেকে আমরা তিনজন
চলো আপেলগুলো খাই। এ দে এখানেই শুয়ে পড়েছে, দেখো এই ব্যাগটাকে বালিশ বানিয়ে নিয়ে শুয়ে পড়েছে, পারলে এখানেই ঘুমায় ও। আর একজন সাজুগুজু করছে,
খেয়েছি না, লিপস্টিকটা মুছে গেছে।
আর এখন নেল পালিশ পরাবে, দেখো ব্যাগে নেল পালিশ ভর্তি। ওই একটা বল নিয়ে খেল যা।
তো ওই পাশের দিকে আমরা বসে তো দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম, তারপরে এদিকে চলে এসেছিলো, কারণ এদিকে হচ্ছে সব দোলনা টোলনা সব কিছু এদিকেই রয়েছে বেশি। ওদিকে দুটো একটা মানে স্লিপ ছিল শুধু, তো ওখানে তেমন কিছু নেই। আর এদিকে ফটো তোলার মতনও জায়গা আছে অনেক। আর ওদিকে বাচ্চাদের প্রচুর খেলনা আছে যেগুলোর মধ্যে।
ওইদিকে ওরা খেলছে, ওই পাশে ওরা খেলছে, আর আমরা এইদিকে ঘুরে বেড়াচ্ছি, মাঠে ঘুরছি আর ফটো তুলে বেড়াচ্ছি। এই আর যাস না, আর যাস না তাহলে। এখানে ফটো তুলবো বলে লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, রীতিমতো লাইন দিয়েছি। যতবার আসছি ততবারই কেউ না কেউ আছে।
এই যে এতক্ষণ বসেছিলাম, এখন যাচ্ছি হচ্ছে একটু গঙ্গার পাড়ের ওদিকে যাচ্ছি। ওই যে সব আসছে। এতক্ষণ ওদিকে বসছিলাম, এখন এদিকে আসলাম গঙ্গার পাড়ে একটু দেখতে। এখানেও অনেক ভিড়, দেখো কত লোক। পার্কে ঘোরা কমপ্লিট, এইবার যাচ্ছি বাড়ির দিকে। আর ওদিকে গেটেতে কত ভিড়, সব লোক বেরোচ্ছে, আর আমরাও এখন বেরোচ্ছি। চলো।
তো ওরা তো এখনও যেতে চাইছিল না, ওরা এখনও খেলবে, ওরা এখনও ঘুরে বেড়াবে, মানে গঙ্গার পাড়ে ওখানে গিয়ে বসে থাকবে। তো না, এখন তো যদি না চলে যাই তাহলে দেরি হয়ে যাবে।
আমরা চলে এসেছি সোদপুরে, আর এখন বাস থেকে নেমে যাচ্ছি একটু সোদপুরে কিছু খাওয়া দাওয়া করবো। ওখানে আর কিছু খাওয়া দাওয়া করিনি, তো এখন যাচ্ছি সোদপুরে খাওয়া দাওয়া করবো।
এখানে চলে আসলাম একটা রেস্টুরেন্টে, এসে বসলাম। আর এখানে ঠিকঠাক করা হচ্ছিলো কে কী খাবে, ডিসাইড করা হচ্ছিলো সবাই মিলে কী খাওয়া যায়। তো ফাইনালি ঠিক করা হলো যে আমার মেয়ে মোমো খাবে, আর আমরা সবাই মিলে একটা চাউমিন নেবো আর একটা মোগলাই নেবো, তাহলে আমরা সব কিছু শেয়ার করে খেতে পারবো। আর মেয়ে যেহেতু মোমো খাবে বলেছে, ওই জন্য মেয়ের জন্য মোমো নেওয়া হচ্ছে। তো এদিকে আমরা বসে আছি, আর ওরা তো জায়গা ঠিকঠাক করতেই পারছে না। আর এদিকে দেখো মেয়ের মোমো চলে এসেছে, আর ওদিকে আমাদেরও চলে এসেছে চাউমিন আর মোগলাই দুটোই চলে এসেছে। আর মেয়ে একা খেতে পারছে না, বলছে আমি একা খেতে পারছি না, কিন্তু আমার সাথে বসেনি। এদিকে আয়ুষী বসেছে আর মেয়ে বসেছে। আর আয়ুষী খাচ্ছিলো হচ্ছে এগরোল, ও খাবে এগরোল আর মেয়ে খাবে মোমো। আর আমরা এই দেখো চাউমিন আর মোগলাই, আর ঐশী আমাদের এখান থেকেই খেয়েছিল। তো চলো এখন বাড়িতে যাচ্ছি। আর দেখো এখানে এসেও তিনজনের আর হচ্ছে না, তিনজনেই বসে পড়েছে এখানে, তিনজনে গল্প করছে, লজেন্স খাচ্ছে, আর তিনজন এখানে বসে আছে। আমাদের এখন বাড়িতে যেতে হবে। আজকে সারাদিনটা ভালোই কাটলো, সকাল থেকে বেশ তিনজন একসাথে মিলেছিলাম, আর একজন বান্ধবী তো যেতে পারিনি, তো যাই হোক ও থাকলে আরও ভালো হতো। তো চলো বাড়ি যাই।
এই যে সারাদিন হুড়োহুড়ি পাড়াপাড়ি করে আর শরীরে দিচ্ছে না, এখন শুয়ে পড়েছে। আর বললো আমার ভালো লাগছে না, মাথা যন্ত্রণা করছে, মাথা আমারও যন্ত্রণা করছে, মানে ভালো লাগছে না। অ্যাকচুয়ালি কি সারাদিন বাড়ির বাইরে থাকলে, বাড়িতে থাকলে যেমন একটা শুয়ে থাকা যায়, বসে থাকা যায়, যাই হোক একটা কিছু হয়, কিন্তু বাইরে থাকলে না একটা মানে বাইরের একটা গ্যাদারিংয়ের ব্যাপার থাকে, লোকজনের মধ্যে চিল্লামিল্লি হুড়াহুড়ি পাড়াপাড়ির ব্যাপার থাকে, তো সেই কারণে একটু অসুস্থ লাগেই। আর এই যে মাথা যন্ত্রণা করছে বলে শুয়ে আছে, বললাম তাহলে শুয়ে থাক। আর রাত্রে কিছু রান্না করবো না, আমার বর বললো ডাল চাল দিয়ে বসিয়ে দাও, সব রকম সবজি দিয়ে একটু খিচুড়ির মতন হবে ব্যাস, আর কিচ্ছু না। তো আমারও শরীরটা ভালো লাগছে না। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো সবাইকে টাটা, গুড নাইট। আজকের মতো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।